Welcome বন্ধুরা, Information 99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি লক্ষীর ভান্ডারের যে নতুন আপডেট সেটার প্রমাণ সহ আপনাদেরকে জানাতে চলে এসেছি। লক্ষীর ভান্ডারের যারা 500 টাকা পেতেন তারা পাবেন 1000 টাকা এবং যারা 1000 টাকা পেতেন তারা পাবেন 1200 টাকা। চলুন বন্ধুরা, দেখে নিই অ্যাকাউন্টে যে টাকা ঢুকেছে তার প্রমাণ। এই যে 5/4/2024 সালে লক্ষীর ভান্ডার, এই যে 1000 টাকা পেমেন্ট হয়েছে, 1000 টাকা। এই মহিলাটি এর আগের মাসে পেয়েছে 500 টাকা। এই যে লক্ষীর ভান্ডারের টাকা 500 টাকা পেয়েছেন, কিন্তু এবার সে পেয়েছে 1000 টাকা। যারা 1000 টাকা পেতেন তারা এবার এই যে পাচ্ছেন 1200 টাকা। এই যে 5/4/2024 সালে এই টাকাটি ব্যাংকে ঢুকেছে। এটি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটি স্টেটমেন্ট। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের যে বর্ধিত টাকা জেনারেলদের ক্ষেত্রে দ্বিগুণ এবং এসসিদের ক্ষেত্রে যে অতিরিক্ত 200 টাকা দেওয়ার কথা সেটি অলরেডি এপ্রিল মাসে দিয়ে দিয়েছে আপনাদের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এরপর থেকে আপনারা প্রতি মাসে জেনারেলরা 1000 টাকা করে এবং এসটি ও এসসিরা পাবেন 1200 টাকা করে। তো বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।